Welcome back to my channel Rhythm of Lifestyle. আজকে শুক্রবার, তো আজকে স্কুলে না গিয়ে যাচ্ছি অমিকে নিয়ে ডক্টরের কাছে। তো কী আর বলি, অমি আজকে স্কুলে যেতে পারেনি, মারাত্মক জ্বর অমির, তো সেই জন্য এমনকি এক্সামও মিস হয়েছে, কিচ্ছু করার নেই। তো আগে তো শরীর, সেই জন্যই ফার্স্টেই ডক্টরের কাছে আমরা চলে এলাম। আর ডক্টরের এই চেম্বারটা আনন্দপালিত রোডে রয়েছে, মানে আমাদের বাড়ির থেকে একদম বলতে পারেন প্রায় 5 মিনিটের ডিস্টেন্স। আর এখানে অমি এসে বসে পড়েছে, তো অমির সঙ্গে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হলো, বসতে হলো। আর এখানে অমির তো একদমই শরীর ভালো লাগছিল না, বারে বারে কান্নাকাটি করছিল। শরীর খারাপ থাকলে, জ্বর টর হলে, আমাদের বড়দেরই শরীর ভালো থাকে না, তো বাচ্চাদের। আর এখানে চোখে পড়লো খুব সুন্দর গণেশ ঠাকুরের একটা মূর্তি, তো এটা দারুণ লাগছিল, এত সুন্দর কারুকার্য, তো খুবই অসাধারণ। তারপরেও ছিল জেসাসের একটা খুব সুন্দর ছবি। তো এই ডক্টরের ডিসপেন্সারিটা যিনি চালান তিনি এই ফটো ফ্রেমগুলো সাজিয়ে রেখেছেন, এক কথায় অনবদ্য। তারপরে অমি বাড়িতে চলে এসে একটুখানি খেলা করছিল, তাও শরীর ভালো ছিল না, সেই জন্য মাঝে সাঝে একটু শুয়ে পড়ছিল, একদমই ওর এনার্জি ছিল না। তো যাই হোক, আমারও আর সেরম ব্লগ করার কোনো ইচ্ছাই ছিল না, তো তাও একটা মিনি ব্লগ শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো চলুন আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, তো সাবধানে থাকবেন। এখন এই সময় খুব ভাইরাল ফিভারও হচ্ছে, ছোট থেকে বড় সবার। তো আজকে আসি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good bye.